নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি ইলিশ মাছের মুড়ো দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট।
বানাবো।
তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি। তো এটা বানাতে আমার লাগবে ইলিশ মাছের মুড়ো। তো আমি এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছি। আমি মাছগুলো সব ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ মাখিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দিলাম হলুদ, নুন, এগুলো ভালো করে মাখাতে হবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছ তো আমার কাজে লাগবে না, আমার মুড়োটা কাজে লাগবে। এই মুড়োটা দিয়ে আমি আজকে তরকারি বানাবো।
আমি গ্যাসের
উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মুড়োগুলো ভেজে নেব। তো দেখুন আমার মুড়োগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এখানে তেলটাও দিয়ে দিয়েছিলাম। ইলিশ মাছের তেলটা খেতে খুব ভালো লাগে। এবার আমি এগুলো তুলে নেব। দেখুন কিছুটা তেলও তুলে রাখবো, পরে আমার লাগবে। দিয়ে দেবো আরেকটু সামান্য তেল, অল্পই দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা। একটু রাঁধুনি নিয়েছি, রাঁধুনিটা দিয়ে দেবো, সামান্য পাঁচ ফোড়ন। হ্যাঁ দেখুন আমি কুমড়ো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো। এরকম পাতলা পাতলা করে কাটতে হবে, যেহেতু আমি এটা ঘন্ট করবো ইলিশ মাছের মুড়ো দিয়ে। আর আলুও কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। আমি সেদ্ধ আলু নিই, তো এখানে আমি সেদ্ধ আলু আলুটা সেদ্ধ দিতে ভুলে গেছি। তো এইভাবে দিলেও হবে, আলু সেদ্ধ করে দিলেও হবে। এটা জাস্ট বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা যদি না চান তাহলে আলুটাকে স্কিপ করবেন, শুধু কুমড়ো দিয়েও করা চলে।
এবার আমি
কুমড়োগুলো দিয়ে দেবো, কুমড়ো আর আলু একসাথে দিয়ে দেবো। আপনারা একটা মিডিয়াম সাইজের আলু নেবেন, তাহলে নেব।
নাড়িয়ে
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর একটু লাগবে দেবো হলুদ। রান্নাটা করতে আমার খুব ভালো লাগে, কারণ এই রান্নাটা খুব সহজে আর তাড়াতাড়ি হয়ে যায়, আর বাটনাও লাগে না, আর খেতেও খুব সুন্দর লাগে। এতে কিন্তু আমি একটু বাটনা দেবো না, আর এতে জলও ব্যবহার হবে না। এটা জাস্ট ঢেকে ঢেকে আমি করব। তো আমি এবার এটা ঢাকা দিয়ে দিলাম। এটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো। ঢাকনাটা খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা জাস্ট মিডিয়াম আঁচে আমি রেখেছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলেই তরকারিটা হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এগুলো আমার একদম গলে গেছে। এবার আমি দিয়ে দেবো মুড়োগুলো। একটু ভেঙে দেবেন। আমার বাড়িতে আবার আমার ছেলেরা একদম মুড়ো কাটা পড়লে খেতে চায় না, তাই আমি খুব বেশি ভাঙবো না, আপনারা একটু ভালো করে ভেঙে দেবেন। চিনি হাফ চামচ মতন চিনি দিয়ে দেবেন। নাড়িয়ে নেব। আমি একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, জাস্ট হাফ চামচ মতন। আলুটা
চালের গুঁড়ো না থাকলে আটা বা ময়দা দিতে পারেন, তবে এটা দেওয়াটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন।
তো দেখুন তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মুড়ো দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। এটা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, আমি যেভাবে বানালাম খেতে সত্যি খুব ভালো লাগে। এবার আমি এটা সার্ভ করে নেব।
তো এটা আমি নিয়ে নিলাম। ভিডিওটা তখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে।
এখন তো বাজার ভর্তি ইলিশ, তো আমি আশা রাখবো আপনারা এই ইলিশের মরশুমে এই পদটি অন্তত একবার বাড়িতে বানান আর পরিবারের সকলে মিলে এনজয় করুন।